Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র 5 মিনিটের ব্যবহারে আপনি আপনার ঘাড় বা বগল থেকে যে কোনো ধরনের কালো দাগ বা কালচে ছোপ দূর করে নিতে পারবেন। বন্ধু, হয়তোবা আমরা আমাদের চেহারার দিকে অনেক বেশি যত্নবান, সেই হিসাবে আমাদের চেহারা অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে থাকে, কিন্তু আমাদের বগল এবং ঘাড় খুব বেশি কালো হয়ে থাকে, কারণ আমরা এগুলোর প্রতি অত বেশি যত্নবান হই না। কিন্তু আমরা যদি মাত্র 5 মিনিট করে সময় দিই তাহলে কিন্তু আমাদের ঘাড় এবং বগল আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, এর জন্য আপনাকে মাত্র 3টি উপাদান লাগবে, যা আপনি ঘরে বসেই ব্যবহার করতে পারেন এবং এটি ব্যবহারের ফলে আপনার ঘাড় থেকে বা বগল থেকে অবশ্যই আপনার কালো দাগ বা কালচে ছোপ উঠে যাবে। তো বন্ধু, প্রথমে আমাদের যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, এখানে আমি ভালো মানের গোলাপ জল নিয়েছি, আপনারা বাজার থেকে যে কোনো ভালো মানের গোলাপ জল নিয়ে নেবেন। বন্ধু, গোলাপ জলে এমন কিছু উপাদান থাকে যার ফলে আমাদের শরীরে যদি কোনো কালো দাগ বা কালচে ছোপ জমে থাকে তা কিন্তু দূর করে দেয়। বন্ধু, আমাদের এই কালো দাগ হওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আমাদের যে সেল আছে তা কিন্তু মরে ওখানে মৃত কোষ জন্মে যায়, যা যদি দূর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সেখানে উজ্জ্বল এবং ফর্সা আভা চলে আসে। তো এখানে আমি গোলাপ জল নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে পেস্ট। বন্ধু, আপনি এখানে সাদা জাতীয় পেস্ট নেওয়ার ব্যবহার করবেন, কারণ পেস্টে এমন কিছু উপাদান থাকে যা আমাদের দাঁত পরিষ্কার করতে অনেক বেশি সাহায্য করে। কিন্তু এখানে যদি আপনি সামান্য পরিমাণ, অর্থাৎ আমি যা দেখে দিব সেই অনুযায়ী আপনি নিয়ে আপনার বগলে বা ঘাড়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু সেখান থেকে কালো দাগ এবং কালচে ছোপ দূর হয়ে যাবে। বন্ধু, এখানে আমি 1 চা চামচের মতো এই পেস্ট নিয়ে নিলাম। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যার ফলে আমাদের কালচে ছোপ বা কালচে দাগ শরীরে জমতে দেয় না। এখানে আমি 1 চা চামচের মতো লেবু নিয়ে নিচ্ছি। বন্ধু, এখানে আপনি নজর রাখবেন যে আমি কোন পরিমাণ উপাদান কতটুকু করে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচের মতো লেবু নিয়ে নিলাম। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, গোলাপ জল ব্যবহারের ফলে আপনার বগল বা ঘাড় থেকে এই কালো দাগ বা কালচে সব দূর হয়ে যাবে। এখানে আমি 1 চা চামচের মতো গোলাপ জল নিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধু, এখানে পেস্ট থাকার কারণে হয়তোবা এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশতে চাইবে না, কিন্তু আপনি এই তিনটি উপাদান এভাবে মিশিয়ে নেবেন। ঠিক এইরকম একটি পানি পানির মতো এই উপাদানটি হয়ে যাবে। এরপরে যেটি করতে হবে, যে কোনো তুলো বা কটন বারে এই উপাদানটি আপনি ভিজিয়ে নেবেন।
নেওয়ার পরে এই তিনটি উপাদান আপনি আপনার যেখানে কালো দাগ আছে বগল বা ঘাড়ে ঠিক সেভাবে এভাবে লাগিয়ে দিবেন। বন্ধু, এভাবে লাগিয়ে রাখার পরে এটি আপনি এভাবে ম্যাসেজ করতে থাকবেন। এটি আপনি এভাবে 4 থেকে 5 মিনিট ম্যাসেজ করবেন। এর ফলে দেখবেন যে আপনার যতগুলো কালো দাগ ছিল তাতে কিন্তু এই পেস্টটি গিয়ে অ্যাপ্লাই করার ফলে আপনার এই কালো দাগগুলো উঠে যাচ্ছে। এভাবে আপনি টানা 4 থেকে 5 মিনিট ঘষতে থাকেন। এরপরে যেটি করবেন সেটি হচ্ছে এই যে লেবু আছে সেই লেবু দিয়ে এভাবে আপনি অ্যাপ্লাই করতে থাকবেন। এটি করার ফলে আপনার মৃত কোষগুলো উঠে যাবে এবং সেখানে নতুন কোষ গজাতে সহায়তা করবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করে 10-15 মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে সেই আক্রান্ত স্থানটি ধুয়ে ফেলবেন। এভাবে আপনি যদি টানা 5 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ঘাড় বা বগলে আর কোনো ধরনের কালো দাগ বা কালচে ছোপ থাকবে না। তো বন্ধু, এটি আপনি অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে কেমন ফলাফল পেলেন তা আমাকে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।